স্যার আমার রিসাবমিট দেখাচ্ছে, স্যার আমার অ্যাপ্লিট দেখাচ্ছে, স্যার আমার আন্ডার প্রসেস দেখাচ্ছে, আমরা কবে টাকা পাবো এবং কি এখন কি নতুন করে আবেদন চলতেছে, আজকে বিভিন্ন বিষয় নিয়ে তোমাদের আলোচনা করব। অবশ্যই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, তবে তোমরা বুঝবে। আজকে A to Z তোমাদের জানাই দেবো এবং তার সাথে তোমাদের বোর্ডে দেখাবো। হ্যাঁ, তোমরা টাকা কবে পাচ্ছ, কারা কারা টাকা পাবে, বিভিন্ন বিষয় নিয়ে। অবশ্যই বলবো যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তার আগে বলবো অনেকেই আমার ভিডিও দেখে কিন্তু তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করো না, এবং তার সাথে অনেকেই সাবস্ক্রাইব করো না। হ্যাঁ, অবশ্যই বলবো একটা ভিডিও করতে দেখো অনেক কষ্ট লাগে, তোমাদের জন্য এত আমি খাটতেছি, অবশ্যই তোমরা একটু সাপোর্ট করো। যারা সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের বন্ধুদের শেয়ার করে দাও, যাতে প্রত্যেকে এই টাকাটা 10,000 পায়। হ্যাঁ, তো চলো আমি কথা না বাড়িয়ে তোমাদের শুরু করি। চলো দেখো তোমাদের প্রশ্ন হচ্ছে নবান্ন অর্থাৎ উত্তরকন্যা স্কলারশিপ 2023-24, ঠিক আছে, অনেকেই ফর্ম ফিল আপ করছে, ঠিক আছে, 2 মাস, 3 মাস, 4 মাস, ঠিক আছে, এরকম হয়ে গেছে। এবার তোমার সমস্যা আছে যে কার কি দেখাচ্ছে, কিভাবে তোমরা চেক করবে, বিস্তারিত তোমাদের জানাচ্ছি। দেখো তোমরা প্রথমে শুরুতে যারা অনলাইনে আবেদন করছে, ঠিক আছে, যারা অনলাইনের মাধ্যমে আবেদন করছে তারা কিন্তু স্ট্যাটাস একমাত্র তারাই চেক করতে পারবে। হ্যাঁ, যারা রেনুয়াল করছে অর্থাৎ অফলাইনে অফিসে গিয়ে জমা দিচ্ছে, তারা কোনো ক্ষেত্রে তারা কিন্তু status check করতে পারবে না, মাথায় রাখো। হ্যাঁ, এবার তাদের মধ্যে প্রশ্ন হচ্ছে যে স্যার আমরা তো রেনুয়াল করছি, আমরা তো অফলাইনের মধ্যে আবেদন করছি অফিসে গিয়ে, আমরা কিভাবে status check করব, ঠিক আছে, তোমাদের একটু জানাচ্ছি। এবং যারা সমস্যায় আছে যে আমার অ্যাপ্লিট দেখাচ্ছে বা আন্ডার প্রসেস দেখাচ্ছে বা রিসাবমিট দেখাচ্ছে, এবার কার কি হয়ে আছে তোমরা একটু চেক করে নেবে। বারবার রিকোয়েস্ট করো তোমরা একটু চেক করে নিবে। কিভাবে চেক করবে? তোমাদের কিন্তু যে নবান্ন স্কলারশিপ তোমরা যখন অনলাইনে আবেদন করছো, আবেদন করার পরে তোমাদের একটা অ্যাপ্লিকেশন নাম্বার আছে। হ্যাঁ, আমি কিন্তু ভিডিও আপলোড করে দিয়েছি কীভাবে কী করতে হবে, অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে চেক করে নেবে, সেখানে তোমরা ভিডিওটা পেয়ে যাবে কীভাবে তোমরা status check করবে। হ্যাঁ, তোমার প্রশ্ন হচ্ছে যে অ্যাপ্লিট কার কার দেখাচ্ছে, হ্যাঁ, তারপরে আন্ডার প্রসেস। তো প্রথমে অ্যাপ্লিটটা দিয়ে শুরু করি। প্রথম পয়েন্ট, তোমাদের যখন তোমরা সবেমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করবে না, আবেদন করার পরে তোমাদের শুরুতে কিন্তু অ্যাপ্লিটে দেখাবে, হয়তো 2 মাস, 1 মাস, 3 মাস এরকম থাকতে পারে। হ্যাঁ, তারপরে তোমাদের যখন অ্যাপ্লিটটা কমপ্লিট হয়ে যাবে, তো অনেকেই প্রশ্ন করে যে স্যার আমার তো 2-3 মাস হয়েছে এখনও অ্যাপ্লিট দেখাচ্ছে। দেখো আমি বারবার রিকোয়েস্ট করবো তোমরা 1 বা 2 জন যে ফর্ম ফিল আপ করো না, ঠিক আছে, এখানে লক্ষ লক্ষ স্টুডেন্ট, ঠিক আছে, লক্ষ লক্ষ স্টুডেন্ট তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করে আসো, অর্থাৎ অনলাইন অফলাইনের মাধ্যমে। এবার সেই একই অফিসে এত স্টুডেন্টের তোমাদের কাগজপত্র অনলাইন এবং কি অফলাইনে জমা পড়ছে, তোমার কিন্তু 1 বা 2 মাসের মধ্যে কমপ্লিট করা সম্ভব না। সেই কারণে তোমাদের কিন্তু অ্যাপ্লাই দেখাচ্ছে বা তোমাদের সবেমাত্র কাগজটা জমা পড়ছে অনলাইনের মাধ্যমে।
ঠিক আছে? এবার তারপরে তোমাদের কি হচ্ছে, যখন অ্যাপ্লাইটা কমপ্লিট হওয়ার পরে আন্ডার প্রসেস দেখাবে, তারপরে তোমাদের যে কাগজপত্রগুলো আছে না, সেগুলো তোমাদের প্রসেসিংয়ে চলবে। কোন কাগজটা ভুল বা যে সঠিক আছে কি না সেটা তদন্ত করবে, ঠিক আছে? যখনই তোমাদের তদন্ত করা কমপ্লিট হয়ে যাবে, এবার আরও প্রশ্ন থাকবে তোমাদের যে আন্ডার প্রসেসটা অনেক দিন থেকে দেখাচ্ছে, আমরা কি টাকা পাবো না? দেখো, আন্ডার প্রসেসটাও মিনিমাম 2-1 মাস থাকতে পারে, ঠিক আছে? যাদের বেশি হবে, হ্যাঁ। এবার ধরুন আন্ডার প্রসেস দেখাচ্ছে কিন্তু তার সাথে অনেকেই টাকা পেয়ে গেছে বা SMS চলে গেছে, অনেক কমেন্ট আমি পাইছি, আন্ডার প্রসেস দেখাচ্ছে কিন্তু তার সাথেও টাকা পেয়ে গেছে, অর্থাৎ SMS চলে গেছে, এরকম হইতে পারে। হ্যাঁ, তোমাদের হয়তো ইন্টারনেট প্রবলেম হইতে পারে, ঠিক আছে, বা কোনো অফিসে কোনো সমস্যা হতে পারে, সেখানে হইতে পারে, দেখাইতে পারে, কিন্তু তার সাথে টাকা অনেকে পেয়ে গেছে। তোমরা কমেন্ট চেক করে নেবে। এবার প্রশ্ন হচ্ছে, যদি কোনো কারণে আন্ডার প্রসেস হওয়ার পরে কোনো সমস্যা দেখায়, ধরো কোনো একটা কাগজ, অনেক ক্ষেত্রে হয়তো ব্যাংকের পাসবুকটা তোমাদের কোনো সমস্যা হইতে পারে, বা কোনো একটা কাগজ তোমরা আপলোড করতে ভুল করছো, বা তোমাদের যে কোনো হইতে পারে, হ্যাঁ, বিভিন্ন কাগজ আর কি, যদি হয় তবে তোমরা কিন্তু রিসাবমিট পেয়ে যাচ্ছ। তবে তোমরা কি পাচ্ছ, রিসাবমিট পাচ্ছ, অর্থাৎ তোমাকে আবার নতুন করে সেই কাগজটা কি করতে হবে, তোমাদের সাবমিট করতে হচ্ছে। বোঝার চেষ্টা করো কি বললাম। এবার রিসাবমিটে যদি অপশন না আসে, অনেকে এই সমস্যায় পড়েছে, রিসাবমিটে যদি অপশন না আসে তোমরা কি করবে, তোমরা সরাসরি কিন্তু তোমাদের একটা ইমেল বা তোমার যে নাম্বারটা দিয়ে তোমরা লগ ইন করো সেই নাম্বারে তোমাদের অটোমেটিক একটা SMS চলে আসবে। হ্যাঁ, SMSটাতে বলবে তোমার এই কাগজটা সমস্যা আছে, এই কাগজটা তোমরা সাবমিট করো। এবার প্রশ্ন হচ্ছে, তোমরা কিন্তু কোনো কিছু দিয়ে তোমরা পাচ্ছ না, কি পাচ্ছ না, অপশন পাচ্ছ না। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমিও চেক করছি, অপশন পাওয়া যাচ্ছে না। তো একটা ভাই কমেন্ট করছি, ঠিক আছে, তো তার সূত্র অনুযায়ী আমি বলতেছি, এবার যখন তার রিসাবমিট আছে সেখানে কোনো সমস্যা নেই, তোমরা সরাসরি কোথায় যাবে, অফিসে চলে যাবে। কোথায় যাবে, সরাসরি তোমরা নবান্ন অর্থাৎ উত্তরকন্যা যে অফিস আছে সেখানে তোমরা কিন্তু চলে যাবে ওই কাগজটা ধরে, ঠিক আছে। ওই কাগজটা সেখানে গিয়ে বলবে যে এরকম সমস্যা, সেখানে অপশন নেই, অবশ্যই তারা কিন্তু জমা নিয়ে নেবে। আশা করি এইটুকু ডাউট যে তোমার ছিল, তোমার ডাউটটা ক্লিয়ার করতে পারলাম। এবার তার সাথেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমি কিন্তু তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, এবার অনেকেরই প্রশ্ন পাচ্ছি, ঠিক আছে, তো তার সাথে যে প্রশ্ন কি এগুলো বলতেছি, তো তার সাথে তোমার status অবশ্যই তোমরা একটু চেক করে নেবে, প্রতিদিন না হলেও দুই একদিন বাদ বাদ তোমরা চেক করে নেবে, ঠিক আছে। অবশ্যই তোমরা সাইটে গিয়ে চেক করে নেবে, Nabanna scholarship সার্চ করে অটোমেটিক যে কোনো একটা সাইট ক্লিক করে সেখানে status check আছে, অবশ্যই তোমরা চেক করে নেবে। তার সাথে আমি তো ভিডিও আপলোড করে দিচ্ছি, অবশ্যই তোমরা দেখে নেবে। এবার অনেকের প্রশ্ন সবার কমপ্লিট হয়ে গেছে, এবার তাদের প্রশ্ন হচ্ছে সব কিছু শেষ, ঠিক আছে, হওয়ার পরে এবার সমস্যা যে স্যার টাকা কবে পাবো, এরকম প্রশ্ন। তো টাকা কিন্তু 2-1 মাস থেকে তোমাদের টাকা কিন্তু ঢুকে যাচ্ছে, অনেকে টাকা পেয়ে গেছে। এবার জানুয়ারি মাসেও টাকা অনেকে পেয়ে গেছে, এখনও পাচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে তোমরা কবে পাবে? হ্যাঁ, যদি তোমাদের সব ঠিকঠাক হয়ে যায় তোমরা এই জানুয়ারি মাসের মধ্যে টাকা পেয়ে যাবে, হয়তো ফেব্রুয়ারি মাসেও, কেউ কেউ মার্চেও টাকা পেতে পারে, যে এমন না তোমরা পাবে না। যদি সব ঠিকঠাক হয় 100% তোমরা টাকা পেয়ে যাবে, কোনো টাকার এখানে মায়ের নেই, এগুলো তোমাদের প্রাপ্ত। হ্যাঁ, তোমাদের টাকা তোমরা 100% তোমরা টাকা পেয়ে যাবে। তো অবশ্যই বলবো, দেখো আমি তোমাদের জন্য সর্বদা আসি, তোমরা অবশ্যই কি করবে, তোমরা এই Roy Education Coaching ইউটিউব চ্যানেলের সাথে থাকো, আমি তোমাদের বিভিন্ন তথ্য যে কোনো সমস্যা আমি তুলে ধরবো। তো অবশ্যই বলবো তোমরা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে প্রত্যেকে জানায় দাও, যাতে প্রত্যেকেই জানে এই বিষয়টা। হ্যাঁ, অনেকেই কিন্তু টেনশনে আছে যে কি করব কি করব না, ঠিক আছে। তো অবশ্যই তার জন্য আমি আছি, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে আমি আছি, অবশ্যই তোমাদের সহায়তা করব, তোমরা কোনো ভয় করো না, যে কোনো ইনফরমেশন আসবে আমি তোমাদের কিন্তু জানাই দিব, ঠিক আছে। তো চলো এবার নিচে তোমাদের পয়েন্টটা, তারপরে কি হয়েছে, এখনও ফর্ম ফিল আপ করতে পারবো, এরকম প্রশ্ন। হ্যাঁ, যে এখনও কি আমরা ফর্ম ফিল আপ করতে পারবো? অবশ্যই তোমরা এখনও ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে, মাস মাস অবধি তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এবার এই যে 2 মাস 3 মাস হয়ে গেল এখনও টাকা পাইনি, অবশ্যই যদি তোমাদের সব ঠিকঠাক হয় তোমরা টাকা পাবে, ঠিক আছে। এবার আরেকটা প্রশ্ন পাচ্ছি যে স্যার আমার 2 বা 3 জন বা একসাথে 4 জন বন্ধু আমরা ফর্ম ফিল আপ করছি বা জমা দিচ্ছি, ওদের টাকা ঢুকছে আমার ঢুকে নেই। তো হ্যাঁ, তোমরাও পাবে, তারাও যেভাবে জমা দিচ্ছে তুমিও সেভাবে করছো, তোমাদেরও টাকা ঢুকবে, হয়তো একটু লেট হবে কিন্তু টাকা তোমরা পাবে। হ্যাঁ, তারপরের পয়েন্ট অনলাইন অফলাইন, ঠিক আছে। যারা একমাত্র অনলাইনে করছে তাদের কিন্তু সমস্যাটা বেশি দাঁড়াচ্ছে, ঠিক আছে, তাদের সমস্যাটাকে এই বিভিন্ন সমস্যা তুলে ধরছে, ঠিক আছে, এরকম সমস্যা দাঁড়াচ্ছে, তারা একমাত্র status check করতে পারবে। আর অফলাইনে যারা ফর্ম ফিল আপ করছে তারা কিন্তু status check করতে পারবে না, তাদের সরাসরি তোমাদের SMS আসবে, টাকা যদি ঢুকে যায় অটোমেটিক SMS চলে আসবে, ঠিক আছে। তো অবশ্যই যে নাম্বারটা তোমরা দিছো অবশ্যই নাম্বারটা তোমাদের জন্য চালু থাকে, তোমরা কিন্তু SMS পেয়ে যাবে। হ্যাঁ, অবশ্যই সেই নাম্বারটা তোমরা চালু থাকবে। অবশ্যই তোমাদের তার সাথে একটা সমস্যা, ব্যাংক যে পাসবুকটা আছে অবশ্যই তোমরা চেক করে নেবে যে সেটা ঠিক আছে কিনা, ঠিক আছে। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করি। যদিও তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমি তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং তার সাথে সেই কমেন্ট অনুযায়ী আমি ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা যে আছে অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের যে আপডেটগুলো নিয়ে আসবো তোমার পেয়ে যাবে সবার আগে। তো সবাই ভালো থাকো, টাটা।